কিভাবে আঘাত লাগলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তা নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। ইতিমধ্যে পিছন থেকে ধাক্কার ব্যাখ্যা দিয়েছেন এসএসকেএম এর কর্তৃপক্ষ। এবার এই ধাক্কা রহস্যে মুখ খুললেন তৃণমূল নেত্রী তথা চিকিৎসক শশী পাঁজা। জানালেন, পুশ ফ্রম বিহাইন্ড শব্দের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আনন্দবাজার পত্রিকা সূত্রে জানা যাচ্ছে যে শশী পাঁজা বললেন, বিষয়টা সিনকোপ, অনেক সময় হঠাৎ করে মূর্ছা যাওয়ার ঘটনা ঘটে, এর সঙ্গে কেউ ধাক্কা দেওয়ার কোনো সম্পর্ক নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোটের ব্যাখ্যা দিতে গিয়ে বৃহস্পতিবার এসএসকেএম এর তরফে বলা হয়েছিল পুশ ফ্রম বিহাইন্ড, অর্থাৎ পিছন থেকে ধাক্কা, যা নিয়ে স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয় বিভিন্ন মহলে। রীতিমতন বিতর্ক তৈরি হয়। বাড়িতে কিভাবে ধাক্কা, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। এই পরিস্থিতিতে শুক্রবার সকালে এসএসকেএম এর তরফে এই ধাক্কার ব্যাখ্যা দেওয়া হয়েছিল। এবার এই ইস্যুতে মুখ খুললেন শশী পাঁজা। বললেন, বিষয়টা সিনকোপ, অনেক সময় হঠাৎ করে মূর্ছা যাওয়ার ঘটনা ঘটে, এর সঙ্গে কেউ ধাক্কা দেওয়ার কোনো সম্পর্ক নেই। শরীরের মধ্যে আচমকা অস্থিরতা দেখা দেয়, সেই সময় কেউ পড়েও যেতে পারে। শশী পাঁজার বক্তব্য অনুযায়ী সেই রকম কোনো কারণে পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী, যার জোরে কপালে চোট, এর সঙ্গে কারোর পিছন থেকে ধাক্কা দেওয়ার কোনো সম্পর্ক নেই। এদিকে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে এদিন সকালে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, এমনটাই খবর। উল্লেখযোগ্য বিষয়, বৃহস্পতিবার রাতে বাড়িতে আচমকাই কপালে চোট পান মুখ্যমন্ত্রী। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় এসএসকেএমে। প্রাথমিক চিকিৎসার পর রাতেই ফিরেছেন বাড়িতে, তবে এখনও চিকিৎসকদের তত্ত্বাবধানেই রয়েছেন তিনি। এবারে একটু ঘাঁটাঘাঁটি করে যে অবধি জানা গেল যে সিনকোপ প্রধানত 7 প্রকারের: vasovagal syncope, situational syncope, postural syncope, coding syncope, neurologic syncope, postural syncope এবং কোনো অজানা কারণে সিনকোপ। মাননীয়ার ক্ষেত্রে সিচুয়েশনাল সিনকোপটাই প্রযোজ্য, কারণ হিসেবে চিকিৎসকরা বলেন জল কম খাওয়া, অতিরিক্ত মানসিক চাপ, অ্যাংজাইটি, ভয়, যন্ত্রণা, খিদে, মাদক ইত্যাদি। মাননীয়ার ক্ষেত্রে অতিরিক্ত চাপ, ভয় ইত্যাদি কারণ থাকতে পারে কিনা সেটা চিকিৎসকেরা বলতে পারবেন, আর পারবেন স্বয়ং মাননীয়া এবং ঘটনার সময় ওখানে যারা উপস্থিত ছিলেন তারা। তবে পুরো ঘটনাটা যথেষ্ট সন্দেহজনক এবং রাজ্যবাসীর কাছে উদ্বেগজনক। প্রশ্ন এখানে অনেকগুলো। ১. মাননীয়ার প্রোটোকলে যে অ্যাম্বুলেন্স আছে সেই অ্যাম্বুলেন্স ব্যবহার করা হলো না কেন? ২. মাননীয়ার প্রোটোকলে যে ডাক্তার আছেন সেই ডাক্তারকে সঙ্গে সঙ্গে ডাকা হলো না কেন? ৩. যে কোনো বাড়িতে সামান্য তুলো, ডেটল ইত্যাদি অবশ্যই থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে রক্ত মোছানো হলো না কেন?
4, রক্তাক্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি তুলতে যে আগ্রহী হলো সে কপালে রক্ত মোছালো না কেন? 5, সংজ্ঞাহীন রক্তাক্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি তুলে সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াতে দিয়ে কে কী লাভ করতে চাইলেন? 6, গাড়িটা অভিষেক বাবুকেই চালাতে হলো কেন? 7, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুখে ডাক্তারদের বললেন যে পিছন থেকে কেউ ধাক্কা দিয়েছেন, সেটা কে? 8, সেলাই শুশ্রূষা করার পর মমতা বন্দ্যোপাধ্যায় কেন বাড়ি ফিরে যেতে চাইলেন? একদিন অন্তত হাসপাতালে পর্যবেক্ষণের মধ্যে থাকতে চাইলেন না কেন? বাড়ি ফেরার কিসের এত তাড়া ছিল? তিনি বাড়ি না ফিরলে বাড়িতে কি আরও বড় কোনো ঘটনা ঘটানোর সম্ভাবনা ছিল? প্রশ্ন অনেক, আমরা আছি, রহস্য উন্মোচন করব। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়।